আলাইহিস সালামকে ধরে দশ ভাই অন্ধকূপের মধ্যে নিক্ষেপ করে দিল, ফেলিয়ে দিল। এরপরে অন্ধকূপের মধ্যে ফেলে দিয়ে তারা সকলেই চলে গেলেন, বাবার কাছে চলে গেলেন। বাবা ইয়াকুব আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, আমার সন্তান ইউসুফ কোথায়? তখন দশ ভাই মিলে বলল, বাবা আমরা ইউসুফকে খাবারের কাছে রেখে দিয়েছিলাম, খাবারের কাছে দেখে রেখে দিয়ে আমরা একটু খেলাধুলায় মগ্ন হয়ে গেছিলাম, সেই সুযোগে কখন জানি বাঘ এসে ইউসুফকে খেয়ে ফেলে দিয়েছে। বাবা তখন বলতেছেন, না না না, আমি বিশ্বাস করি না যে ইউসুফ ইউসুফকে বাঘে খেয়ে ফেলে দিয়েছে। ইয়াকুব আলাইহিস সালামের কাছে গেলেন, যাওয়ার পরে বলতেছেন, বাবা আগামীকাল আমরা একটি বনভোজনের মধ্যে যাব, সেখানে গিয়ে অনেক রকম ভালো ভালো খাওয়া দাওয়া করব এবং খেলাধুলা করব, অনেক আনন্দ করব। বাবা আমাদেরই তো ছোট ভাই ইউসুফ, আমাদের সঙ্গে ইউসুফকে আপনি যেতে দিন। তখন পিতা ইয়াকুব আলাইহিস সালাম বললেন, না না না, তোমরা আমার ইউসুফকে সহ্য করতে পারো না, তোমরা ইউসুফকে সহ্য করতে পারো না, তোমরা হিংসা করো, কারণ এই জন্যই তোমাকে আমি ইউসুফকে তোমাদের সঙ্গে যেতে দেব না। তখন আবার বাবার কাছে দশ ভাই কাকুতি মিনতি করে বলতে লাগলো, বাবা আমাদেরই তো ছোট্ট ভাই, হয়তো একটু আমরা দুষ্টুমো করি বটে, আমরা কিন্তু আমাদের ছোট্ট ভাইকে কখনো হিংসা করি না। বাবা আমাদের সঙ্গে আমার ছোট্ট আমাদের ছোট্ট ভাইকে পাঠায় দেন, আমাদের সঙ্গে তারা খেসে খেলাধুলা করবে, ভালো ভালো খালা খাওয়া দাওয়া করবে। বাবা আমি আমরা সকলেই মিলে আপনার ওই ছোট্ট সন্তান ইউসুফকে আমরা দেখে লাগবো, তার কোনো ত্রুটি হবে না। এমনভাবে বাবার কাছে কাকুতি মিনতি করে আবদার করতে লাগলো। বাবা এক পর্যায়ে গিয়ে কিন্তু ইউসুফ আলাইহিস সালামকে তাদের সঙ্গে বনভোজনে যাওয়ার জন্য নির্দেশ দিয়ে দিলেন, যাওয়ার জন্য অনুমতি দিয়ে দিলেন। এবার বলতেছেন, তোমরা যে আমার সন্তানকে নিয়ে যাবা, ইউসুফকে নিয়ে যাবা বনভোজনে, তোমাদেরকে ওয়াদা দিতে হবে আমার ইউসুফের খেয়াল রাখবা। ইউসুফ আলাইহিস সালামের বড় ভাই তিনি বাবার কাছে ওয়াদা করলেন, বাবা আমি আমার ছোট্ট ভাইয়ের দায়িত্ব নিয়ে নিলাম, আমি আমার ছোট্ট ভাই ইউসুফকে আমি নিজ হাতে দেখাশোনা করব, তদারকি করব। আবার আমরা বনভোজনের শেষে আপনার কাছে আপনার সন্তান ইউসুফকে আমরা বুঝিয়ে দিব। কথা অনুযায়ী পরের দিন বনভোজনে চলে গেলেন।
বিশাল বড় একটা জঙ্গলের মধ্যে তারা চলে গেলেন। জঙ্গলের মধ্যে যাওয়ার পরে সঙ্গে সঙ্গে তারা মনের মধ্যে করে পরিকল্পনা যেহেতু আগে থেকে করে রাখছিল ইউসুফকে হত্যা করবে, তারা জঙ্গলের মধ্যে যাওয়ার সঙ্গে সঙ্গে তারা উত্তেজিত হয়ে গেল ইউসুফকে হত্যা করার জন্য। ইউসুফকে তারা হত্যা করবে, দশ ভাই মিলে ইউসুফকে হত্যা করবে, পারাপারি শুরু করে দিল, তাড়াতাড়ি ধরা, ইউসুফকে ধরে হত্যা করে ফেলা। এবার ইউসুফের বড় ভাই বলতেছেন, না না না, আমি আমার বাবার কাছে ওয়াদা দিয়ে এসেছি, আমি আমার ছোট্ট ভাইকে ইউসুফকে হত্যা করতে দিব না। আমি যেহেতু বাবার কাছে ওয়াদা দিয়ে এসেছি, তোমরা যদি ইউসুফকে হত্যা করে ফেলো, আমি আমার বাবার কাছে গিয়ে কি কি বলবো? বাবা যদি আমাকে জিজ্ঞেস করে ইউসুফ কোথায়, আমি কি বলবো? জবাব দিতে পারবো না। তখন দশ ভাইয়ের সঙ্গে একা ইউসুফের বড় ভাই পেরে উঠলেন না। এক পর্যায়ে তখন বড় ভাই বললেন, তোমরা যেহেতু ইউসুফকে হত্যাই করতে চাইতেছ, তাহলে তোমরা ইউসুফকে হত্যা না করে একটি কাজ মাত্র করতে পারো, এর মধ্যে অনেক ফায়দা আসবে। তখন দশ ভাই বলল, কি ফায়দা আসতে পারে? এবার ইউসুফ আলাইহিস সালামের বড় ভাই বলতেছেন, তোমরা ইউসুফকে সরাসরি হত্যা না করিয়া ইউসুফকে অন্ধকূপের মধ্যে নিক্ষেপ করে দাও, ফেলে দাও। অন্ধকূপের মধ্যে ইউসুফকে ফেলে দিলে আমাদের দুইটি উপকার হবে। এক নম্বর উপকার, ইউসুফকে আমরা সরাসরি হত্যা করার মতো একটা পাপ যেটা করতাম, ওই হত্যা করার পাপ, হত্যা করার আসামির পথ থেকে আমরা খালাস পেয়ে যাব। আর দুই নম্বর উপকার হইল, বাবার কাছে গিয়ে আমরা যখন বাবা জিজ্ঞেস করবে ইউসুফ কোথায়, তখন আমরা বলতে পারবো ইউসুফকে আমরা খেলতেছিলাম এমন তো মুহূর্তে ইউসুফ আলাইহিস সালামকে বাঘে খেয়ে ফেলে দিয়েছে। যেমন পরিকল্পনা তেমন কথা মতো কাজ হয়ে গেল। ইউসুফ আলাইহিস সালামকে ধরে দশ ভাই অন্ধকূপের মধ্যে নিক্ষেপ করে দিল, ফেলিয়ে দিল। এরপরে অন্ধকূপের মধ্যে ফেলে দিয়ে তারা সকলেই চলে গেলেন, বাবার কাছে চলে গেলেন। বাবা ইয়াকুব আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, আমার সন্তান ইউসুফ কোথায়? তখন দশ ভাই মিলে বলল, বাবা আমরা ইউসুফকে খাবারের কাছে রেখে দিয়েছিলাম, খাবারের কাছে দেখে রেখে দিয়ে আমরা একটু খেলাধুলায় মগ্ন হয়ে গেছিলাম, সেই সুযোগে কখন জানি বাঘ এসে ইউসুফকে খেয়ে ফেলে দিয়েছে।
বাবা তখন বলতেছেন, না না না, আমি বিশ্বাস করি না যে ইউসুফ ইউসুফকে বাঘে খেয়ে ফেলে দিয়েছে। তখন দশ ভাই মিলে বলতেছেন, না বাবা, সত্যি সত্যি ইউসুফকে কিন্তু বাঘে খেলে খেয়ে ফেলে দিয়েছে, তার প্রমাণ বাঘের খেয়ে ফেলে দিয়েছে, তার ইউসুফের এই রক্ত মাখা জামাটা আপনি দেখুন, এইটাই তো আমাদের ছোট্ট ভাই ইউসুফের জামা। সঙ্গে সঙ্গে পিতা ইয়াকুব আলাইহিস সালাম বললেন, আমার মন থেকে এখনো আমি মেনে নিতে পারতেছি না যে ইউসুফকে বাঘে খেয়ে ফেলে দিয়েছে। এভাবে চলতে লাগলো। কিছুদিন পর বড় ভাই চুপি চুপি লুকিয়ে লুকিয়ে অন্ধকূপের মধ্যে যাইতেন, আর ছোট্ট ভাই ইউসুফ আলাইহিস সালামকে খাবার লুকিয়ে লুকিয়ে দিতেন, খাবার দিতেন, পানি দিতেন। এভাবে চলতে চলতে মিশরের একটি কাফেলা ওই অন্ধকূপের পথ হারিয়ে, পথ ভুলিয়ে অন্ধকূপের দিকে চলে এসেছে। পথ ভুলিয়ে যখন অন্ধকূপের দিকে চলে এসেছে, তখন তাহারা অন্ধকূপের পাশেই তারা তাঁবু গাড়লেন রাত্রি যাপন করার জন্য। রাত্রি যাপন করার জন্য তাঁবু গাড়িয়ে পানি আনার জন্য অন্ধকূপের কাছে গেলেন। বালতি যখন অন্ধকূপের মধ্যে ফেলিয়ে দিলেন, বালতি তুলিয়ে দেখতেছেন বালতির মধ্যে পানি তো আর আসে নাই, কত ফুটফুটে সুন্দর একটা শিশু ছেলে এসেছে। বালতির মধ্যে পানি আসে নাই, এসেছে কে? সুন্দর একটা ছোট্ট সন্তান এসেছে। সুন্দর এই বালকটিকে দেখে মিশরের কাফেলা দলেরা ভাবতে লাগলো, এত সুন্দর সন্তান, এত সুন্দর ছেলে, এত সুন্দর শিশু আমি জীবনেও কোনোদিন দেখি নাই। যাই হোক, এই সন্তানকে আমরা যেহেতু পেয়েছি, আমরা এই সন্তানকে মিশরের বাজারে আমরা চড়া দামে এই সন্তানকে বিক্রি করে দিতে পারবো। এমন পরিকল্পনা কাফেলা দল ভাবতে ইতিমধ্যে ইউসুফ আলাইহিস সালামের বড় ভাই যখন ইউসুফকে গুহার মধ্যে খাবার দিতে এসে দেখতেছেন তার ভাই নাই, অন্ধ ওই কাফেলার দিকে গিয়ে দেখতেছেন অন্ধকূপ থেকে তার ভাইকে তারা তুলে নিয়ে এসেছে। তখন কাফেলা দলকে বলল, হে কাফেলা দল, তোমরা যে শিশুটিকে নিয়ে এসেছ এই শিশুটি আমাদের ছোট্ট ভাই ইউসুফ, হতভম্ব হওয়ার কোনো কারণ নাই। এই ইউসুফকে যদি তোমরা সঙ্গে নিয়ে যেতে চাও তাহলে আমাদের কাছ থেকে তোমাদেরকে ইউসুফকে কিনে নিয়ে যেতে হবে। ভাই হয়ে আরেক ভাইকে তারা টাকার লোভে অর্থ দিয়ে বেচে দিয়ে দিলেন। বেচে দেওয়ার কারণ মুফাসসিরগণেরা ব্যাখ্যা করে দিয়েছেন, বেচে দেওয়ার কারণটি ছিল ইউসুফকে যদি তারা মিশরের কাফেলার দলের কাছে বেচে দেয় তাদের উপকার হবে এইটাই যে ইউসুফ একেবারে ভিনদেশিদের কাছে চলে গেল, আর ভিনদেশ থেকে ইউসুফ কোনোদিন আর নিজেদের দেশে চলে আসবে না, আসতে পারবে না, নিজের বাবার কাছে চিনি আসতে পারবেন না কোনোদিন। যেই ভাইকে তারা দেখতে পারতেন না, সহ্য করতে পারতেন না, সেই ভাগে ভাইয়ের মুখটা দেখতে হবে না।